Hello guys, back to my channel. আজকের মেনুতে থাকবে কাতল মাছ দিয়ে নাই দিয়ে পুরো রেসিপি। দেখো বন্ধুরা, এইমাত্র আমি বাজার থেকে কাতল মাছ নিয়ে আসলাম।
খিচুড়ি খিচুড়ি রয়েছে, কালকের ভাত রয়েছে।
দেখো বন্ধুরা, কত বড় বড়, একবার বাজার থেকে কেটে নিয়ে এসেছি আমি। আর এটা হলো মূলার শাক, একদম দেশি মূলার শাক, পিওর খাস্তা। এটা হলো ভাজা হবে। আর এটা হলো লাউ। এই লাউ দিয়ে আর এই কাতল মাছ দিয়ে আজকের হবে ঝোল। দেখবে বন্ধুরা, গ্রামের মহিলারা কীরকম করে মাছের ঝোল রান্না করে সেটাই আমি আজকে তোমাদের দেখাবো। আর সঙ্গে থাকবে চাটনি, এটা হলো টমেটো। আর ফুলকপিতে কী করবে জানি না, কিন্তু আজকে হলো কাতল মাছ দিয়ে লাউ দিয়ে ঝোল হবে, সেটাই আমি তোমাদেরকে দেখাবো। গ্রামের মহিলারা কীরকম করে রান্না করে, খুবই সুন্দর হয়, টেস্টি হয় খুবই। আবার দেখা হচ্ছে একটু পরে। হ্যালো গাইস, আমি বলেছিলাম যে যখন লাউ কাটবে তখন আমি দেখাবো, আমি পুরোটাই দেখাবো প্রসেস কীরকম করে রান্না করে। না, শুরু করো। আজকের রেসিপি হবে লাউ দিয়ে কাতল মাছ দিয়ে তরকারি। আমি পুরো প্রসেসটাই তোমাদের দেখাবো, গ্রামের মহিলারা কীরকম করে রান্না করে। দেখো বন্ধুরা, লাউটা কীরকম করে কাটছে দেখো, আমি পুরোটাই তোমাদের আজকে দেখাবো। লাউ দিয়ে কাতল মাছ দিয়ে তরকারি খুবই টেস্টি লাগে, খুবই সুস্বাদু লাগে। দেখো বন্ধুরা, তাকাও একটু দিকে। লাউয়ের উপরের খোলসটা ছাড়িয়ে নিচ্ছে, চোচা, যাকে বলা হয় চোচা।
কম করে কি হবে, তাই ফেলানো আজকে দেরি লাগে।
দেখো বন্ধুরা, লাউটা বাজার থেকে নিয়ে এসেছিলাম, পুরো একদম গ্রাম থেকে আনা দেশি লাউ, বাজারে বিক্রি করতে এসেছিল, একদম কচি লাউ। এই লাউ দিয়ে কাতল মাছ দিয়ে ঝোল খুবই টেস্টি লাগবে। দেখো বন্ধুরা, গ্রামের মহিলারা কীরকম করে লাউ কাটছে, ডিজাইনটা একবার দেখে নাও। এই ডিজাইন থাকবে সবজি হিসেবে। আজকের রেসিপিতে থাকবে শুধু লাউ আর কাতল মাছ, আদার্স আর কোনো কিছু দেওয়া হবে না, শুধু এই দুটো জিনিস দিয়েই রান্না করা হবে। রেসিপিটা খুবই সুন্দর লাগে খেতে। তোমরা যদি এরকম রেসিপি বানাতে চাও তবে এই চ্যানেলটাকে ফলো করবে। আজকের এই ভিডিওতে আমি শুধু এটাই দেখাবো যে লাউ দিয়ে কাতল মাছ দিয়ে কীরকম করে রেসিপি রান্না করে। এ এরকম করে রেসিপি তোমরা রান্না করে খেয়ে দেখবে কীরকম টেস্টি হয়। দেখো বন্ধুরা, লাউ কাটার প্রসেসটা একবার দেখো।
দেখো বন্ধুরা, গরিবের ইউটিউব চ্যানেল, গরিবের বাড়ি, সেজন্য ভাঙ্গা রান্নাঘর, উনুনে রান্না হচ্ছে, কিন্তু যা সব রান্না হয় সব দেশি খাবার, প্রাকৃতিকভাবে। এখানে কোনো হাইব্রিড জাতীয় জিনিস ইউজ করা হয় না। গ্রামের এইসব জিনিস খেলে শরীরের পক্ষে খুবই উপকার, একদম ন্যাচারাল জিনিস। আরেকবার তাকাও বন্ধুরা, দেখো কীরকম করে কাটছে। আরেকবার আমি ক্যামেরাটা ফোকাস করে সামনে নিয়ে দেখিয়ে দিচ্ছি।
আছে।
বন্ধুরা, গরিবের ইউটিউব চ্যানেল, তোমরা যদি একটু সাপোর্ট করো তবে আমি ভিডিও বানাতে নিজেকে নিজে সাহায্য পাবো, ভিডিও বানাতে এক্সপিরিয়েন্স পাবো আমি নিজেকে। দেখো বন্ধুরা, এখনও আর তিনটে কাটা বাকি আছে। দেখো বন্ধুরা কীরকম করে কাটছে, একবার কাছে নিয়ে ক্যামেরাটা ফোকাস করে দেখিয়ে দিলাম। আবার দেখা হবে একটু পরে, শুধু আমার সঙ্গে থাকবে তোমরা। দেখো বন্ধুরা, আমি বলেছিলাম মাছ ভাজা দেখাবো, এখন মাছ ভাজবে, তেল দিয়ে দিয়েছে। আর এই যে মাছটা আমাদের তেল দিয়ে হলো হলুদ দিয়ে লবণ দিয়ে মাখানো হয়ে গেছে, ছাড়ো মাছ। আমি বলেছিলাম বন্ধু তোমাদের আজকে কাতল মাছ দিয়ে লাউ দিয়ে কিরকম করে তরকারি রান্না করে আমি পুরো প্রসেসটাই আজকে তোমাদের দেখাবো। লাল লাল করে ভাজতে তোমার তোমার চাটনি হবে। দেখো বন্ধুরা, মাছ ভাজা হচ্ছে। গরিব মানুষ, সেজন্য আমাদের রান্না করে এরকম, তার জন্য আমি ক্ষমা প্রার্থী। দেখো বন্ধুরা, মাছ আমরা উল্টিয়ে দিচ্ছি, পুরো লাল লাল করে ভেজে নেবো মাছটা আমরা। গরিব মানুষ, সেজন্য তেল কম, তাও আমি লাল লাল করে ভেজে নেবো পুরো মাছটাই আস্তে আস্তে। দেখো বন্ধুরা, লাল লাল করে মাছ ভাজা প্রায় কমপ্লিটের মধ্যেই, আর একটু ভাজা হবে তাহলেই হয়ে যাবে। মাছ ভেজে নামাবো সেটাও আমি তোমাদের দেখাবো।
না।
দেখো বন্ধুরা, মাছ ভাজা আমাদের হয়ে গেছে পুরো একদম লাল লাল করে। এখন আমরা মাছটা নামিয়ে নেব।
দেখো বন্ধুরা, পুরো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আমাদের মাছ।
তাহলে দেখা খালি
দেখো বন্ধু, এগুলো হলো আজকে আমাদের মেনুতে থাকবে চাটনি, শাক। শাক খাওয়া শরীরের পক্ষে খুবই উপকার। দেখো বন্ধুরা, এখানে আমাদের বাটা মাজা, বাটা ঘষার কাজ চলছে। কাতল মাছ দিয়ে লাউ রান্না হবে, তার বাটা ঘষার কাজ চলছে এখানে। তাকাও একটু দিকে তাকাও। হুম, আচ্ছা। দেখো বন্ধুরা, আমরা শুকনো লঙ্কা খাই না, আমরা খাই কাঁচা লঙ্কা। শুকনো লঙ্কা খাওয়া ক্ষতি, সেই জন্য আমরা কাঁচা লঙ্কা খাই। দেখো বন্ধুরা, বাটা ঘষার কাজ প্রায় শেষ হয়ে গেছে, আবার একটু পরে দেখা হবে। দেখো বন্ধুরা, বাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে,
দিয়ে বাটি দিয়ে আমার জিরা বাটা তুলি ও আদা তো দিলাম না।
বাটা কমপ্লিট। দেখো বন্ধুরা, এটা হলো আদা বাটা হচ্ছে, আদা তরকারিতে দিবে, আদা খাওয়া খুবই উপকার। দেখো বন্ধুরা, গরম গরম তেলে প্রথমে জিরে আর তেজপাতা দিলাম, তারপরে লাউটা আমি ছেড়ে দিলাম। আমি বলেছিলাম না আজকে তোমাদের আজকে লাউ দিয়ে কাতল মাছ দিয়ে কিরকম করে রান্না করে আমি পুরো প্রসেসটাই তোমাদের দেখাবো, তোমরা শুধু ফলো করবে। এরকম করে রান্না করে তোমরা একদিন ট্রাই করবে, গ্রামের মহিলারা কিরকম করে রান্না করে আর ওরকম করে রান্না করলে খেতে কিরকম টেস্টি হয়, তোমরা একদিন ট্রাই করে দেখবে। এই হলুদ দিয়ে দিলাম, এখন একটু কালার হয়ে যাবে।
রাতে যে পাড়ার মধ্যে
হ্যালো গাইস, দেখো অনেকটাই জল উঠেছে আমাদের। লঙ্কার গুঁড়ো যেটা বাটা ছিল সেটা দেওয়া হয়ে গেছে, আমার একটু মিস হয়ে গেল। এটা দিচ্ছি আদা বাটা, আদা আর জিরা বাটা দিচ্ছি এটা। দেখো আস্তে আস্তে রেসিপিটা গ্রেভির মতো হয়ে যাচ্ছে। এটাতে কি কি মশলা দিলে?
ধইনে, তেজপাতা, জিরে, আদা,
কাঁচা লঙ্কা।
লঙ্কা। আহ
দেখো বন্ধুরা, গ্রামের মহিলারা কেমন করে রান্না করে দেখো, পুরো একদম খড়ি দিয়ে রান্না করছে উনুনে। গ্যাসের রান্নার থেকে খড়ির রান্নাতে খাবার টেস্টি হয়। নাও দেখো বন্ধু, এখন মাছ ছাড়া হচ্ছে, এখন একটু নাড়িয়ে দিবে। এবার যাবে, দেখো বন্ধু,
তরকারি জাল কম হালা দিয়েছি হয়ে গেছে। ফোন করলে
দেখো বন্ধুরা এখন যাবে জিরে বাটা মশলা। দেখো বন্ধুরা কিরকম করে রান্না করছে গ্রামের মহিলারা। দেখো বন্ধুরা, এরকম করে তোমরা একদিন রান্না করে খাবে, কিরকম টেস্টি হয়, আবার আমাকে কমেন্ট করে জানাবে। এবার প্রথম থেকে বলো এখানে কি কি দেওয়া হয়েছে। তেল, তেল দিল, তেল একটু গরম হলো, তারপরে লাউ ছেড়ে দিল নাকি?
তেল গরম হলো, জিরা তেজপাতা সোমবার দিলাম, তারপরে লাউ
রাস্তে তেল গরম হলো, জিরা তেজপাতা তেলের ভিতরে সোমবার দিল, তারপরে তারপরে লাউ দিয়ে দিল, নাড়াচাড়া করে নিল, তারপরে হলুদ দিল, লবণ দিয়ে দেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া করে নিল, তারপরে লঙ্কার মানে শুধু কাঁচা লঙ্কার বাটা, তারপরে ধনিয়া বাটা, আদা বাটা, জিরা বাটা দিয়ে রান্না করছে।
তেলের ভিতরে দিলাম, পরে লাউ দিলাম, হলুদ দিলাম, লবণ দিলাম, লঙ্কা, ধইনে, ধইনা বাটা, আদা বাটা, জিরা বাটা।
এই ভিডিওটাকে ফলো করে তোমরা একদিন এরকমভাবে রান্না করে খেয়ে দেখবে কেমন হয়, তারপরে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। দেখো বন্ধুরা, এখানে আমরা কোনো শুকনো লঙ্কা ইউজ করি না, পুরো একদম কাঁচা লঙ্কা, যেটা খেলে ক্ষতি হবে না। সেই জন্য দেখো বন্ধু সবুজ সবুজ হয়েছে।
আমরা শুকনো লঙ্কা খাই না,
আমরা শুকনো লঙ্কা খাই না।
হালকা খাই।
আর পাঁচ মিনিট হবে, তারপরে নামিয়ে দিবে।
দেখো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে। দেখো গামলায় আমরা নামিয়ে নিচ্ছি।
ও গুড়া মাছও দিছে, সেটা তো মাছ কমে গেছে।
তুমি গাপা একটা দিছি
না এর তো
বিয়ে কি মাছ বড় মাছ।
হুম,
এটার এটার তো
দাঁড়া দাঁড়া থুচ্ছি। শাক তো একবারে সোমবার দিন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখো বন্ধুরা আমাদের রেসিপি কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে দেখো বন্ধুরা কালারটা, মাছটা। এরকমভাবে তোমরা একদিন রান্না করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। এটা হলো এক নাম্বার পার্ট শেষ, দ্বিতীয় নাম্বার পার্ট ওটাও তোমরা দেখতে কিন্তু ভুলবে না, অবশ্যই দেখবে। এটা হলো এক নাম্বার এপিসোড ওয়ান, এরপরে দিব হলো এপিসোড টু, ওটা থাকবে খাওয়ার video. Thank you for watching video.